18, 19 ও 20 ডিসেম্বর 2025। কুড়িগ্রাম চরমোনাইর নমুনায় 3 দিনব্যাপী বিশাল মাহফিল। আলহামদুলিল্লাহ, কুড়িগ্রামে 3 দিনব্যাপী মাহফিলের মাঠের প্রস্তুতি কাজ জোরধারে চলছে। জামিয়ার ত্যাগী ছাত্ররা দিনরাত পরিশ্রম করে বাঁশ বাঁধার কাজ, মঞ্চ প্রস্তুতি, নিরাপত্তা বেষ্টনী সহ অন্যান্য প্রয়োজনীয় কার্যক্রম এগিয়ে নিচ্ছেন। এবারের মাহফিলে মানুষের আগ্রহ ও সমাগম বিগত সব বছরের রেকর্ড ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। বিশাল ভিড় সামলানোর জন্য মাঠে বালু ভরট করে মাঠ আরও বড় করা হয়েছে এবং পথঘাটও আরও সুগম করা হচ্ছে। আপনাদের প্রতি অনুরোধ, যারা কুড়িগ্রাম জেলার এই ঐতিহাসিক ইজতেমায় অংশ নিতে চান, তারা যেন অন্তত 2 দিন আগে চলে আসার চেষ্টা করেন। এতে থাকার ব্যবস্থা, খাবার, নামাজের স্থান ও জামাতের জন্য সুবিধা হবে। আসুন, দুনিয়ার ব্যস্ততা ভুলে কিছু সময় আল্লাহর জিকিরে কাটাই, দ্বীনের কথা শুনি, হৃদয়কে পরিশুদ্ধ করি। কাজ চলমান, প্রস্তুতিতে ব্যস্ত পুরো মাঠ। দিনের আলো থেকে রাতের অন্ধকার, কাজ থেমে নেই এক মুহূর্ত। স্বেচ্ছাসেবক ও দায়িত্বশীল ভাইরা মাঠের প্রতিটি কোণ ঘুরে ঘুরে দেখছেন, যেন আগত মেহমানদের জন্য সব ব্যবস্থা নিখুঁত থাকে। কোথাও বাঁশ বাঁধার আলাজ, কোথাও মঞ্চে কাঠমিস্ত্রিদের কাজ, আবার কোথাও নিরাপত্তা বেষ্টনী তৈরির তৎপরতা। সব মিলিয়ে পুরো মাঠ এখন মহাসম্মেলনের প্রস্তুতিতে প্রাণবন্ত হয়ে উঠেছে। মাঠ সমতলের কাজও চলছে দ্রুতগতিতে। বালু ভরাট, পথ পরিষ্কার, আলো স্থাপন, পানি ও টয়লেট ব্যবস্থা সহ সকল সুবিধা যেন সুন্দরভাবে পৌঁছায়, সে লক্ষ্যে সবাই আন্তরিকভাবে পরিশ্রম করছেন। পানি ও অজু স্থান প্রস্তুতের কাজ চলমান। আগত হাজারো মুসল্লির সুবিধার জন্য নতুন অজুখানা ও পানির লাইন স্থাপন করা হচ্ছে। গাড়ি পার্কিং ব্যবস্থাও আরও উন্নত করা হচ্ছে, যাতে দূর দূরান্ত থেকে আসা মেহমানরা কোনো ভোগান্তিতে না পড়েন। প্রতি মুহূর্তে কাজ এগোচ্ছে। আল্লাহর ঘরের মেহমানদের জন্য সাজছে কুড়িগ্রামের মাটি। প্রতি বছরের মতো এবারও ইজতেমার সকল আপডেট কুড়িগ্রাম টিভির মাধ্যমে দেখতে পারবেন ইনশাল্লাহ।